নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। তো তোমরা কি করবে, তোমরা এনটিপিসি যারা যারা ফর্ম ফিল আপ করেছো তারা যদি আগের বারোটি শিফট যদি না দেখে থাকো তাহলে তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে চলে যাবে, সেখানে গিয়ে আগের বারোটি ক্লাস দেখে নেবে, তারপর তেরো নম্বর ক্লাসে চলে আসবে। ওকে, তো আমরা আজকে তেরো নম্বর শিফট নিয়ে আলোচনা করছি। যারা যারা সম্পূর্ণ এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এই পিডিএফটি যারা যারা কিনতে চাও, বারবার অনেকে মেসেজ করছো, তার জন্য আমি বলছি, তো তোমরা কি করবে, এই নিরানব্বই টাকা পে করবে, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে, তাহলে তোমরা এই সম্পূর্ণ একশো তেত্রিশটা শিফট পেয়ে যাবে এবং তিনশোটা পেজ আছে এখানে এবং পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন আছে, ঠিক আছে। তো সম্পূর্ণটা তোমরা একটু দেখে নেবে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করবে, তাহলে সব কিছু জানতে পারবে। ওকে, তো আমাদের আজকের প্রথম প্রশ্ন যেখান থেকে শুরু হচ্ছে, নিচে কোন ভবনটির নকশা এফ ডব্লিউ স্টিভেন্স তৈরি করেছিলেন? এফ ডব্লিউ স্টিভেন্স তৈরি করেছিলেন, সেটি কোনটি? এটা কিন্তু ছত্র ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস, এটা কিন্তু তৈরি করেছিলেন। ভিক্টোরিয়া টার্মিনাস, যেটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থান করছে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, ভারতের প্রথম যাত্রীবাহী ট্রেন চলা চলাচল হয়েছিল এটা কোথায়? এটা বোম্বে টু থানে, সরি বোম্বে থেকে থানে দীর্ঘ একুশ মাইল, তোমরা সকলে সেটা জানো যে ভারতের প্রথম রেল যেটা কিন্তু চলছে এবং আঠেরোশো তিপ্পান্ন সালে এটা কিন্তু চলছে, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ। এবং এই যে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থাটা তৈরি করেছিলেন কোন গভর্নর জেনারেল? এটা কিন্তু তৈরি করেছিলেন লর্ড ডালহৌসি, ঠিক আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো একটু দেখে রাখবে। পরবর্তী আমাদের যে কোশ্চেন আছে, এই জন্য কিন্তু লর্ড ডালহৌসিকে আমাদের রেলপথের জনকও বলা হয় কিন্তু, ঠিক আছে, রেলের জন্য গুরুত্বপূর্ণ, এই জন্য একটু বলে রাখলাম। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের দু হাজার কুড়ি সালের নভেম্বর পর্যন্ত বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট কে নিযুক্ত হয়েছেন? এটা কিন্তু ডেভিড আর মালপাস কিন্তু নিযুক্ত হয়েছিলেন দু হাজার কুড়ি সালের কারেন্ট অ্যাফেয়ার্স অনুযায়ী। তো তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার চব্বিশ আসবে নিশ্চয়ই, তাই না? চব্বিশে যেহেতু নোটিফিকেশান, তো তোমাদের কিন্তু এই অজয় বাঙ্গা দু হাজার চব্বিশ সালের বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট হিসাবে কিন্তু রয়েছেন কে? অজয় বাঙ্গা। নামটা একটু দেখে রাখবে, এটা গুরুত্বপূর্ণ কিন্তু এই বছরের সমস্ত এক্সামের জন্য, কারণ বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট যেহেতু। আর বিশ্ব ব্যাংকের হেডকোয়ার্টার তোমাদের কোথায় আছে তোমাদের বলে দিয়েছি, এর আগে অনেক ক্লাসে বলেছি, এটা ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছে বিশ্ব ব্যাংকের হেডকোয়ার্টার, এবং ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডেরও হেডকোয়ার্টার কিন্তু এই ওয়াশিংটন ডিসিতেই অবস্থান করছে। আর ওয়ার্ল্ড ব্যাংক যেটা তো প্রতিষ্ঠা হয়েছিল কবে? এটা কিন্তু উনিশশো চুয়াল্লিশে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী আমরা প্রশ্ন একটু দেখে নেব। নেক্সট আছে আমাদের দু হাজার কুড়ি সালের নভেম্বর পর্যন্ত ভারতের প্রধান বিচারপতি কে? গুরুত্বপূর্ণ প্রশ্ন, দু হাজার কুড়ি সাল জিজ্ঞাসা করেছে, তার মানে কি আবারও দু হাজার চব্বিশ সাল আসবে, তাই না? তো এস অরবিন্দ বোবদে ইনি কিন্তু সেই সময় ছিলেন দু হাজার কুড়ি অনুযায়ী। তো তোমাদের বলে রাখি যে ডি ওয়াই চন্দ্রচূড় ছিলেন, তিনি কিন্তু দশ তারিখে কিন্তু তিনি সরে গেছেন, অর্থাৎ তিনি রিটায়ারমেন্ট নিয়েছেন। তো পরবর্তী যে নতুন চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি কিন্তু এসেছেন, ইনি কিন্তু সঞ্জীব খান্না, গুরুত্বপূর্ণ কোশ্চেন। আর সঞ্জীব খান্না কিন্তু আগামী দু হাজার পঁচিশের এপ্রিল মাসের দিকে তিনি কিন্তু রিটায়ারমেন্ট নেবে, ঠিক আছে। তো তিনি ছ মাসের জন্য নিযুক্ত হয়েছেন as a chief justice of India. Okay, গুরুত্বপূর্ণ কোশ্চেন কোশ্চেনটি। আর তোমাদের যদি এক্সাম, তোমাদের কিন্তু এক্সামে যদি এক্সামটা আশা করি তোমাদের এপ্রিল মের দিকেই হবে, ঠিক আছে, এনটিপিসি এক্সামটা। তো যদি এক্সামটা সেই সময় হয়, আর এই কোশ্চেনটা তো অবশ্যই আসবে তোমাদের গ্যারেন্টি। তো এই কোশ্চেনটা যখন জিজ্ঞাসা করবে তখন কিন্তু এরকম ডেট দিয়ে তারপর জিজ্ঞাসা করবে যে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত বা তার আগে পর্যন্ত আমাদের চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কে ছিলেন, ঠিক আছে, এইভাবে জিজ্ঞাসা করবে কোশ্চেনটা। আর যদি পাল্টে যায় তো নতুন জিজ্ঞাসা করবে, ঠিক আছে। তো এগুলো একটু দেখে রাখবে অবশ্যই। নেক্সট আমাদের পরবর্তী আমরা যদি দেখে নিই এই কোশ্চেন থেকে, আচ্ছা এখান থেকে একটা কোশ্চেন তোমরা একটু দেখে রাখবে যে এই যে সুপ্রিম কোর্ট এটা প্রতিষ্ঠা হচ্ছে কত সালে, এটা কিন্তু ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশের দিকে কিন্তু এটা প্রতিষ্ঠা হচ্ছে সুপ্রিম কোর্ট। ওকে, আর এগুলো একটু দেখে রাখবে। সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট আমাদের কত নম্বর আর্টিকেলের দিকে আসে, এটা কিন্তু আর্টিকেল ওয়ান টোয়েন্টি ফোরে আসে, ঠিক আছে। আচ্ছা, ডব্লিউ ডব্লিউ এফ যেটা world wide W W W, আচ্ছা যেটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব হিসাবে কিন্তু আমরা চিনি, যেটা আবিষ্কার করেছিলেন কে, আর এটা ফুল ফর্মও জিজ্ঞাসা করা হয়, তো আবিষ্কার করেছিলেন Tim Berners Lee. Okay, Berners Lee. Okay, next আমাদের প্রশ্ন আছে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক পদ এটা কোনটা? এটা অবশ্যই ভাইস প্রেসিডেন্ট। সর্বোচ্চ সাংবিধানিক পদ কোনটি? প্রেসিডেন্ট। এবং দ্বিতীয় সর্বোচ্চ যেটা আসছে এটা কিন্তু ভাইস প্রেসিডেন্ট। বর্তমানে ভাইস প্রেসিডেন্ট পদে কে রয়েছেন? যিনি কিন্তু আমাদের রাজ্যসভার চেয়ারম্যান, ঠিক আছে, ভাইস প্রেসিডেন্ট অবশ্যই রাজ্যসভার চেয়ারম্যান। তো রাজ্যসভার চেয়ারম্যান এবং ভাইস প্রেসিডেন্ট দুটোই কিন্তু যদি জিজ্ঞাসা করে অবশ্যই আমাদের রাইট অ্যান্সার হবে কে? জগদীপ ধনখড়। ওকে, আর প্রেসিডেন্ট তো দ্রৌপদী মুর্মু। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে ভারতের নৌবাহিনীর কোন বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছত্রিশ বছর পর দু হাজার উনিশ সালের মে মাসে বাতিল করা হয়েছিল? এটা কিন্তু বাতিল করা হয়েছিল আইএনএস রঞ্জিত। ওকে, তো সেই সময়কার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল এটা। চলো পরবর্তী প্রশ্ন আছে গ্লুকোজ অণু ভেঙে সৃষ্টি হয় কোনটা? যেটা কিন্তু পাইরুভেট অ্যান্ড এনার্জি কিন্তু তৈরি হয়ে থাকে। আর তোমাদের বলে রাখি এই যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের কিন্তু বারবার আসছে, ওই জন্য তোমাদের বলে রাখছি All India Rankers YouTube channel তরফ থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কারেন্ট অ্যাফেয়ার্সটা পাচ্ছ শুধুমাত্র একান্ন টাকাতে। যারা যারা পাবে নিতে ইচ্ছুক অবশ্যই তোমরা কিন্তু নিয়ে নেবে, কারণ এটা কিন্তু রেল এবং এসএসসি টিসিএস প্যাটার্নকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। ওই জন্য কিন্তু আমি বারবার বলবো যে এসএসসি এবং রেলের এক্সাম যদি দিয়ে থাকো তো অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমাদের সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হবে। আর এখানে টপ একশো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু দেওয়া হয়েছে প্রতিটা মাস থেকে বাছাই করা, ঠিক আছে। আচ্ছা, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে তাহলেই হবে। আর এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কিছু কোয়েশ্চেন ক্লাসও কিন্তু করা হয়েছে, তো তোমরা সেগুলো একটু দেখে নিতে পারো। আর অল ইন্ডিয়া র্যাঙ্কার্স এবং এআইআর একাডেমি যে ইউটিউব চ্যানেল আছে সেটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। ওকে, নেক্সট আমাদের যে কোশ্চেন আছে জনবিল মেলা, ঠিক আছে? জনবিল মেলা এটা কিন্তু ভারতের একমাত্র মেলা যেখানে কিন্তু বিনিময় পদ্ধতি ব্যবহার করা হয়। এটা কোন রাজ্যে সঞ্চালিত হয়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ধরনের কোশ্চেনগুলো তোমাদের এসএসসি জিজ্ঞাসা করে থাকে বিভিন্ন উৎসব, ফেস্টিভ্যাল, ড্যান্স ফর্ম, ঠিক আছে, ফক ড্যান্স, ক্লাসিক্যাল ড্যান্স, সেগুলো থেকে। তো আমাদের যে জনবিল মেলা এটা কিন্তু আসামে কিন্তু হয়ে থাকে, যেটা কিন্তু বিনিময় প্রথার মাধ্যমে কিন্তু এই মেলাটা কিন্তু এখানেও কিন্তু পরিচালনা মানে পরিচালনা হয় আর কি। দু হাজার কুড়ি একুশের জন্য কনফেডারেশন অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি এর প্রেসিডেন্ট পদে কে রয়েছেন? উদয় কোটক, ঠিক আছে, উদয় কোটক এটা কিন্তু এর প্রেসিডেন্ট পদে রয়েছেন। আর আসাম থেকে যদি আমরা একটু গুরুত্বপূর্ণ যে ফেস্টিভ্যাল এবং ইয়েগুলো বলে থাকি, ফেয়ারগুলো, যেমন বিহু উৎসব কিন্তু আসামে হয়ে থাকে, তাই না? এছাড়া ঝুমর উৎসব কিন্তু আসামে হয়। তারপর তোমাদের সান্থার যে ড্যান্স কিন্তু এখানে কিন্তু আসামে হয়ে থাকে, ঠিক আছে। এছাড়া অম্বুবাচী মেলা, এটা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ অম্বুবাচী মেলা, এটা কিন্তু আসামে হয়ে থাকে। এগুলো একটু দেখে রাখবে। পরবর্তী আমরা যদি নেক্সট আমাদের কোয়েশ্চেন রাখি, আচ্ছা বিহু থেকে কিন্তু তোমাদের এখান থেকে প্রশ্ন তো আসেই, বিহু আবার বিভিন্ন রকমের হয়, ঠিক আছে, এগুলো একটু দেখে রাখবে। এছাড়া তোমাদের বিশু, বিশু বলেও একটা উৎসব হয়ে থাকে, ঠিক আছে, এটা তোমাদের যদিও কেরালাতে হয়ে থাকে। আর এখানে কিন্তু যে বিশু বলে আসে, তারপরে তোমাদের গাবরা, গাবরা বলে একটা আছে, তারপরে বৈখ ড্যান্স বলে আছে, ঠিক আছে, আলিয়াই লিঙ্গাং বলে আছে, ঠিক আছে, এগুলো একটু দেখে রাখবে, ঠিক আছে, ফেস্টিভ্যাল এগুলো মেজর ফেস্টিভ্যালের মধ্যে পড়ছে। আর আসাম, আসামে তোমরা একটু দেখে রাখবে, চিফ মিনিস্টার কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা রয়েছেন, ঠিক আছে, আসামের চিফ মিনিস্টার, আর গভর্নর রয়েছেন লক্ষ্মণ প্রসাদ আচার্য, ঠিক আছে। পরবর্তী আমাদের যে প্রশ্ন দেখি, আমাদের এগারোতম ডব্লিউটিও মন্ত্রী পরিষদে যে বৈঠক, এটা কোথায় আয়োজিত হয়েছিল? এটা কিন্তু আর্জেন্টিনাতে হয়েছিল। তো গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সে তখনকার ছিল, এটা ডব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের ছিল যে মন্ত্রী পরিষদের যে বৈঠকটা, আর এটা কিন্তু আর্জেন্টিনাতে হয়েছিল। আর দু হাজার চব্বিশ সালে কিন্তু তোমাদের এটা কোন দেশে হবে? এটা কিন্তু অবশ্যই আবুধাবিতে হবে, ইউনাইটেড আরব আমিরাতে, ঠিক আছে, দু হাজার চব্বিশে হয়েছে। তো পরবর্তী আমাদের প্রশ্ন যেটা আসছে, সূর্য অধ্যয়নের জন্য যে ইসরো যে মিশন চালু করেছিল সেটা কোনটা? সেটা কিন্তু আদিত্য এল ওয়ান, এটা কিন্তু পরিকল্পনা করেছিল আমাদের ইসরো। তো এই কোশ্চেনটা কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল, আর এটা কিন্তু তোমাদের দু হাজার চব্বিশে লঞ্চ করা হয়েছিল, যেটা তোমাদের এই আদিত্য এল ওয়ান সূর্য সম্বন্ধে অধ্যয়নের জন্য। আর এখান থেকে তোমরা দেখে নেবে যে চন্দ্রয়ানগুলো কবে কবে লঞ্চ করা হচ্ছে। তো চন্দ্রয়ান ওয়ান তোমাদের দু হাজার আটে লঞ্চ করা হয়েছিল, দু হাজার উনিশে লঞ্চ করা হয়েছিল দ্বিতীয় চন্দ্রয়ান, এবং তৃতীয় চন্দ্রয়ানটা লঞ্চ করা হয়েছিল দু হাজার তেইশে। গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল, সবথেকে বেশি সফলও হয়েছিল আমাদের চন্দ্রয়ান থ্রি, তাই না? তো এই জন্য তোমরা একটু এগুলো কোশ্চেনটা একটু দেখে রাখবে। আর পরবর্তী আমাদের যে কোশ্চেন আসছে, নাট্যশাস্ত্র, এটা গ্রন্থটা লিখেছেন কে? অবশ্যই ভরতমুনির নাট্যশাস্ত্র গ্রন্থটি লিখেছেন, যেখানে কিন্তু আমরা এই যে ভারতনাট্যম বিভিন্ন ড্যান্সগুলো পাই, তাই না, এখান থেকে কিন্তু আমরা এই গ্রন্থ থেকে কিন্তু তার কথা সব কিছু আমরা জানতে পারি, ঠিক আছে। ওয়েবসাইট দ্বারা তৈরি একটি ছোট টেক্সট ফাইল যা ব্যবহারকারী কম্পিউটারে অস্থায়ী হিসাবে সেই সেশনের জন্য সংরক্ষণ করা হয়, তাকে বলা হয় কি? কুকি।
কুকিজ যেটা বলে আমরা চিনি যেটা। নেক্সট আমাদের কোশ্চেন আছে, ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি কয়লা মজুদ রাখা হয়েছে? এটা কিন্তু সবথেকে বেশি আছে ঝাড়খণ্ডে, তাই না? ঝাড়খণ্ডে অনেক কয়লা রয়েছে। আর ঝাড়খণ্ডের যেমন একটা যেটা ঝারিয়ার কয়লা খনি, এটা কিন্তু লার্জেস্ট কোলফিল্ড আমাদের ঝাড়খণ্ডের, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন হয়ে যাবে এই জন্য এটা, তাই না? তো এগুলো একটু আমাদের দেখে রাখতে হবে। নেক্সট কোশ্চেন যেটা আছে আমাদের, হাম্পির বিরূপাক্ষ টেম্পল এটা কোথায় অবস্থান করছে? অবশ্যই এটা আমাদের হাম্পি কর্ণাটকে অবস্থান করছে, এবং বিরূপাক্ষ টেম্পল এটা অবস্থান করছে কোথায়? কর্ণাটকে অবস্থান করছে। তো এগুলো আমাদের দেখতে হবে। আর এখান থেকে যে কোশ্চেনটা জিজ্ঞাসা করেছেন যে বিরূপাক্ষ মন্দির এটা ভগবান শিবকে উৎসর্গ কিন্তু করা হয়ে থাকে। কোন দেবতার পুজো করা হচ্ছে এখানে? বিরূপাক্ষ টেম্পল, এটা কিন্তু শিবের। নেক্সট আমাদের যে কোশ্চেন আছে, কোন প্রাক্তন ইসরো চেয়ারম্যানকে দু হাজার উনিশ সালে ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারে সম্মানিত করা হয়েছিল? তো কিরণ কুমারকে কিন্তু করানো হয়েছিল। আর তোমাদের দু হাজার চব্বিশ অনুযায়ী ইসরো চেয়ারম্যান পদে কে রয়েছেন? এস সোমনাথন কিন্তু ইসরো চেয়ারম্যান পদে কিন্তু রয়েছেন। আর ইসরো <clears throat> যে চেয়ারম্যান তিনি কিন্তু এস সোমনাথন, ইনি কিন্তু সাকসেসফুলিভাবে লঞ্চ করেছিলেন, তার আমলে কিন্তু লঞ্চ হয়েছিল এই চন্দ্রয়ান থ্রি, ঠিক আছে, যেটা কিন্তু আমাদের সাউথ পোলে কিন্তু চাঁদের সাউথ পোলে কিন্তু ল্যান্ড করেছিল, সফট ল্যান্ডিং, ওকে। তো এই কোশ্চেনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। আর এর জন্যই কিন্তু আমরা কিন্তু ন্যাশনাল তোমাদের বিজ্ঞান দিবস, তোমাদের national space day, space day science নয়, ন্যাশনাল স্পেস ডে কিন্তু আমরা কিন্তু পালন করে থাকি, তাই না? তো এটা কত তারিখে পালন করে থাকি, এটা হচ্ছে তোমাদের কোশ্চেন। এটা তোমরা কি করবে কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে, ঠিক আছে? তোমাদের সকলকে এর আগেও অনেকবার কোশ্চেনটা করিয়ে দিয়েছি, তো তোমরা যারা যারা পারবে অবশ্যই বলে দেবে। পরবর্তী আমরা যদি প্রশ্ন দেখি, আচ্ছা ইসরো সম্পর্কে এগুলো তোমরা দেখে রাখবে যে হেডকোয়ার্টারে বেঙ্গালুরু এবং এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো উনসত্তরে, ঠিক আছে। নেক্সট আছে আমাদের নিচের কোনটি অসংক্রামক রোগের উদাহরণ? এটা কিন্তু উচ্চ রক্তচাপ, ঠিক আছে, হাই ব্লাড প্রেশার, যেটা কিন্তু আমাদের অসংক্রামক রোগের একটি উদাহরণ। বিদেশের মাটিতে প্রথম ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন ভিকাজি রস্তাম কামা উনিশশো সাত সালে। এটা কোন দেশে? এটা কিন্তু জার্মানিতে করেছিলেন। এই কোশ্চেনটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু এটা ভালো করে দেখে রাখবে, এটা স্ট্যাটিকের মধ্যে পড়ছে। বলেছে বিদেশের মাটিতে প্রথম ভারতীয় পতাকা উত্তোলন করেছিলেন কে? মাদাম ভিকাজি কামা। কত সাল? উনিশশো সাত। কোন দেশে এটা? জার্মানিতে কিন্তু উত্তোলন করেছিলেন, ঠিক আছে। তো একটার মাধ্যমে অনেকগুলো প্রশ্ন তোমরা পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে আমাদের, ভারতের কোন রাজ্যে তাপ শক্তি থেকে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা রয়েছে? এটা কিন্তু মহারাষ্ট্রে সব থেকে বেশি রয়েছে, ঠিক আছে। নেক্সট আমাদের প্রশ্ন আছে, এনফিল্ড রাইফেল প্রবর্তনের জন্য কে দায়ী ছিল যেগুলো গ্রিন গ্রিনযুক্ত যে গ্রিন গ্রিনযুক্ত আচ্ছা গ্রিসযুক্ত সরি গ্রিসযুক্ত যে কার্তুজগুলো ব্যবহার করেছিলেন যা আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের তাৎক্ষণিক কারণ হয়ে ওঠে, যেটা কিন্তু হেনরি হার্ডেঞ্জ। নেক্সট আমাদের প্রশ্ন আছে, মহারাষ্ট্রের ঐতিহ্যবাহী লোক নাট্যরূপে আমরা চিহ্নিত করি সেটা কিন্তু তামাশা। তো তোমরা জানো যে মহারাষ্ট্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ লোকনৃত্য আছে, লাভানি, তামাশা, তাই না? তারপর কলি আছে, তারপর তোমাদের আছে আরও অন্যান্য আরও উৎসব আছে। তো এগুলো তোমাদের মেজর গুরুত্বপূর্ণ উৎসব। দাহিকা আছে, গাফা আছে, নাটাকা আছে, তাই না? তো এগুলো গুরুত্বপূর্ণ তোমাদের ফেস্টিভ্যাল, তোমাদের ফেয়ার, যেগুলো তোমাদের ড্যান্সের মধ্যে পড়ছে, তাই না? ফোক ড্যান্সের মধ্যে পড়ছে এগুলো সবই। তো এগুলো একটু গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের একটু দেখতে হবে এসএসসির এক্সামগুলোর জন্য, তাই না? তাছাড়া রেলের এক্সামও কিন্তু জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে না তা না, জিজ্ঞাসা করে এখানেও।
তবে অতটা নয়। নেক্সট আছে আমাদের নিচের কোনটি সিএফসি। সিএফসি হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন। তো এগুলো পাওয়া যায় কোন কোন জায়গা থেকে? এগুলো কিন্তু শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র যেগুলো আছে, যেমন রেফ্রিজারেটর আছে, আমাদের এসি আছে, তাই না? তো এই ধরনের এই ধরনের যে সমস্ত শীততাপ নিয়ন্ত্রণ যে সমস্ত যন্ত্রগুলো আছে, এখান থেকে কিন্তু এই সিএফসি প্রচুর মাত্রায় কিন্তু নির্গত হয়। হ্যাঁ, ইন্টারপোল। নেক্সট আছে আমাদের কি ইন্টারপোল। ইন্টারপোল সম্পর্কে আমরা দেখতে গেলে প্রথমেই দেখবো যে International Criminal Police Organisation Interpol, যেটা প্রতিষ্ঠা হয়েছিল কত সালে? এটা কিন্তু উনিশশো তেইশ সালে এটা প্রতিষ্ঠা হচ্ছে। এর হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? এই কোশ্চেনটা বারবার জিজ্ঞাসা করা হয়ে থাকে, আর এখানে সেটাই জিজ্ঞাসা করা হয়েছে। এটা ফ্রান্সের আছে, ফ্রান্সের কোথায় আছে? ফ্রান্সের কিন্তু ফ্রান্সের রাজধানী কোথায়? প্যারিস। তো তো ফ্রান্সের লিয়ানে আছে, ফ্রান্সের প্যারিসে কিন্তু নয়, ফ্রান্সের লিয়ানে আছে, ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। কোন কর্পোরেট সংস্থা তাদের কর্পোরেট দু হাজার উনিশ নমামি গঙ্গে প্রোগ্রামের অধীনে সামাজিক দায়বদ্ধতা অংশ হিসাবে উত্তরাখণ্ডের রুদ্রাক্ষ গাছ লাগানোর জন্য একটি মৌ স্বাক্ষর করেছিল, যেটা কিন্তু এইচসিএল ফাউন্ডেশন করেছিল। এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স ছিল দু হাজার উনিশে। নেক্সট আমাদের প্রশ্ন আছে, কোন বলিউড সেলিব্রিটি নেটফ্লিক্সের জন্য বিখ্যাত আমেরিকান টক শো হোস্ট, যেটা কিন্তু ডেভিড লেটারম্যানের সাথে সহযোগিতা করেছিলেন শাহরুখ খান, ওকে, নেটফ্লিক্সের সাথে। এটা তখনকার কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে ছিল, তো এগুলো একটু দেখে রাখবে। কারেন্ট অ্যাফেয়ার্স যদি নিতে চাও সম্পূর্ণটা জানুয়ারি থেকে ডিসেম্বরটা একান্ন টাকা পেয়ে যাবে, ওকে। তো অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখে নেবে কারেন্ট অ্যাফেয়ার্সের। তো এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে তোমরা কিন্তু পাবে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটি, ওকে। টপিক ওয়াইজ ক্লাসও পাবে, এছাড়া বিভিন্ন সাবজেক্টের, তো ওগুলো তোমরা প্লেলিস্ট করা আছে, তোমরা ওটা চেক আউট করে নেবে, ওকে। নেক্সট আমাদের কোশ্চেন যেটা আছে উনত্রিশ নম্বর কোশ্চেন, বেনারস হিন্দু ইউনিভার্সিটির ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় কে নিম্নলিখিত বলে নিম্নলিখিতটি বলেছিলেন কে? কোনো পরিত্রাণ নেই ভারতের জন্য যতক্ষণ না আপনি এই গয়নাটি খুলে ফেলবেন এবং ভারতে আপনার দেশের পুরুষদের জন্য এটিকে আস্থায় রাখবেন, এটা বলেছিলেন কে? মহাত্মা গান্ধী বলেছিলেন, ঠিক আছে। এটা একটা উক্তি থেকে এসছে। নেক্সট কোশ্চেন আছে আমাদের, ভারতের জাতীয় বিজ্ঞান দিবস পালন করা হয়, তো আঠাশ ফেব্রুয়ারি কিন্তু ভারতের বিজ্ঞান দিবস কিন্তু পালন করা হয়ে থাকে, ঠিক আছে, twenty eight of October February. Next আমাদের কোশ্চেন আছে, একটি নিরাপদ একটি নিরাপদ এবং নিরাপদই পেমেন্ট বিকল্প প্রদানের প্রয়াসে আরবিআই ড্যাশ চালু করেছিল, এটা কিন্তু vision two thousand twenty one চালু করেছিল, তখনকার কারেন্ট হিসাবে জিজ্ঞাসা করেছিল এটা। Reserve Bank of India, Shaktikanta Das current governor রয়েছে এবং নাইনটিন থার্টি ফাইভ এটা কিন্তু এস্টাবলিশমেন্ট ইয়ার, মুম্বাই যার হেডকোয়ার্টার, তাই না? চলো পরবর্তী আমরা দেখে নেব নিচের কোনটি এশিয়ান, কি বলছে? নিচের কোনটি এশিয়ানের প্রতিষ্ঠা দেশগুলির মধ্যে একটি। আচ্ছা, এশিয়ানের দেশগুলোর মধ্যে জিজ্ঞাসা করছে একটা, যেটা কিন্তু মালয়েশিয়া একটা, তাই না? তো আমরা আমাদের দেখে নিতে হবে যে এশিয়ান যে সমস্ত দেশগুলো আছে সেগুলো কোনটা, যেমন ব্রুনেই আছে, বার্মা আছে, বার্মা যেটাকে আমরা মায়ানমার হিসাবে চিনি, তাই না? তাছাড়া কম্বোডিয়া আছে, টাইমর লেস্ট আছে, টাইমর লেস্ট আছে কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু দেখে রাখবে পরীক্ষায়, এটাই দিক দিয়ে দিল হয়তো চারটের মধ্যে কোনটা আছে, টাইমর লেস্ট কিন্তু আছে, ইন্দোনেশিয়া আছে, লাওস আছে, মালয়েশিয়া আছে, ফিলিপিন্স আছে, তারপর তোমাদের সিঙ্গাপুর আছে, থাইল্যান্ড আছে, ভিয়েতনাম আছে, ঠিক আছে। এই সমস্ত দেশ কিন্তু এশিয়ানের অন্তর্ভুক্ত আছে বর্তমানে, ঠিক আছে। তো এই দেশগুলো সম্পর্কে দিয়ে দেবে, তোমাদের বলবে নিচের কোনটি আছে, বা চারটে অপশান দিয়ে দেবে, বলবে নিচের মধ্যে কোনটি এর সদস্য দেশ নয়, তাই না? তো এইগুলো একটু তোমাদের কিন্তু দেখে রাখতে হবে। চলো পরবর্তী আমরা যদি কোশ্চেন দেখি, আর এশিয়ানের যে তোমরা, আচ্ছা ঠিক আছে, এগুলো দেখে রাখলেই হবে। চলো পরবর্তী আমরা দেখব কি, কম্পিউটারের ক্ষেত্রে ফরটেন এর সম্পূর্ণ রূপ কি, যেটা কিন্তু ফর্মুলা ট্রান্সলেশন। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, নিচের কোনটি ভাভা পরমাণুর গবেষণার দ্বারা পরিচালিত একটি পারমাণবিক গবেষণা চুক্তি? এটা কিন্তু ধ্রুব, ঠিক আছে। নেক্সট আমাদের প্রশ্ন আছে, তোমাদের কিন্তু এর আগে অনেকগুলো কোশ্চেন দিয়ে দিয়েছিলাম। তাছাড়া ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এটা কিন্তু মহারাষ্ট্রেতে অবস্থান করছে, তো গুরুত্বপূর্ণ, এগুলো একটু দেখে রাখবে, ঠিক আছে। চলো পরবর্তী আমাদের কী কোশ্চেন আছে, কোন দেশে প্রথম আইসিসি পুরুষদের টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের শিরোপা জিতেছিল? অবশ্যই ভারত জিতেছিল। এটা কত সাল? এই কোশ্চেনটা তোমাদের কিন্তু কমেন্ট সেকশনে জানাচ্ছি, ঠিক আছে। এটা আমি আর লিখবো না, আমি এখন লিখতে যাচ্ছিলাম তো লিখবো না, এটা তোমরা জানাবে কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে। নেক্সট কোশ্চেন আছে আমাদের, রক্তচাপ নিয়ন্ত্রণ চিকিৎসায় বা নিয়ন্ত্রণের জন্য কোন ঔষধি গাছ ব্যবহার করা হয়ে থাকে? যেগুলো কিন্তু সর্পগন্ধা। সর্পগন্ধা গাছ থেকে কোনটা পাই আমরা? রেসারপিন পাই, যেটা কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এবং স্নায়বিক উত্তেজনা কমাতে সাহায্য করে এই রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সর্পগন্ধা থেকে রেসারপিন। এগুলো কি? এগুলো কিন্তু উপক্ষার, ঠিক আছে। যেমন ম্যালেরিয়া রোগে সাহায্য করে কে? ওই যে সিঙ্কোনা গাছের ছাল থেকে তৈরি হয় কুইনাইন, সেটা কিন্তু ম্যালেরিয়ার ঔষধ হিসেবে ব্যবহার করা হয়, তাই না? এই ধরনের এই ধরনের যে উপক্ষারগুলো আছে আমাদের, সেগুলো একটু দেখে রাখতে হবে। পরবর্তী আছে কি, আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? অবশ্যই বৈকাল হ্রদ কিন্তু সবথেকে বড় লার্জেস্ট স্বাদু জলের হ্রদ, তাই না? আর যদি আমরা বলি যে আমাদের এটা কিন্তু ফ্রেশ ওয়াটার লেক, তো আমরা যদি স্যালাইন ওয়াটার লেক বা আমরা তোমাদের নোনা জলের হ্রদের কথা বলি, তাহলে তোমার কোনটা অ্যান্সার হবে? যেটা কিন্তু লার্জেস্ট হবে সেটা কিন্তু কাস্পিয়ান সি। কী হবে? কাস্পিয়ান সি হবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, আর আমাদের যদি সম্বর লেক যেটা কিন্তু, এটা কিন্তু আমাদের ইন্ডিয়া সব থেকে বড়, তাই না, সম্বর। আর তোমাদের এখান থেকে এর একটা কোশ্চেন যেগুলো আছে যে সব থেকে লোয়েস্ট লেক কোনটা, এরকমভাবে জিজ্ঞাসা করা হয়ে যায়, তাই না? তো আমাদের কিন্তু সেটা হবে আমাদের ডেড সি, ঠিক আছে, মৃত সাগর। পরবর্তী আমাদের কোশ্চেন আছে, ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদে সরকারি চাকরিতে সমান সুযোগের অধিকার দেওয়া আছে? এটা কত নম্বর ধারায় আছে? অবশ্যই সাম্যতার অধিকার, যেটা কিন্তু আমাদের পড়ছে কত, ষোলো নম্বর আর্টিকেলে পড়ছে, ঠিক আছে, সাম্যের অধিকারে। নেক্সট আমাদের প্রশ্ন আছে, বিশ্বব্যাংকের বর্তমান এমডি, ম্যানেজিং ডিরেক্টর এবং সিএফও আনশুলা কান্ত, প্রাক্তন এমডি কিসের? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তোমাদের এসবিআই, ঠিক আছে, যেটা কিন্তু তোমাদের এটা কোশ্চেনটা জিজ্ঞাসা করেছে, এটা কিন্তু এসবিআই ছিলেন এরা। তো এসবিআই যেটা কিন্তু স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যার আগের নাম ছিল ইম্পেরিয়াল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তাই না? তোমরা হয়তো সকলে জানবে এটা। উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হচ্ছে কে? এই এসবিআই তৈরি হচ্ছে কবে? উনিশশো পঞ্চান্ন সালে তৈরি হচ্ছে। হেডকোয়ার্টার অবশ্যই মুম্বাইতে। এবং বর্তমানে এসবিআই চেয়ারপারসন কে রয়েছেন? শ্রীনিবাসালু শেট্টি, ঠিক আছে, যাকে আমরা সি এস শেট্টি হিসাবে কিন্তু আমরা চিনে থাকি। আর এর আগে কে ছিলেন? এর আগে ছিলেন দীনেশ কুমার খাড়া, তাই না? তো তিনি তো রিটায়ারমেন্টের পর তিনি কিন্তু এটা নতুন অ্যাপয়েন্টমেন্ট। তো তোমাদের আগে থেকে বলে রাখি যে এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদের সম্পূর্ণ টপিক ওয়াইজ যে অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড দু হাজার চব্বিশের একদম লেটেস্ট কোশ্চেন তোমাদের ক্লাস কিন্তু দেওয়া হয়ে গেছে। তোমরা কিন্তু এআইআর একাডেমির ইউটিউব চ্যানেলে কিন্তু গিয়ে তোমরা ওই লেটেস্ট যে অ্যাপয়েন্টমেন্ট সেকশনটা ওটা কিন্তু দেখে নেবে তোমাদের ক্লাস এক্সামের জন্য এবং আপকামিং সমস্ত এক্সামের জন্য, ঠিক আছে? তো এগুলো একটু দেখে রাখবে। নেক্সট আমাদের কোয়েশ্চেন যেটা আছে কি, আচ্ছা, লাস্টে আমাদের কোশ্চেন আছে নিচের কোন কোনটি অ্যাসিড এবং বেসের মধ্যে মিল, যেমন হচ্ছে জলের সাথে অ্যাসিড যা মেশানোর প্রক্রিয়া এক্সোথার্মিক নামে পরিচিত, ঠিক আছে। তো এখানে মিল জিজ্ঞাসা করেছে, তো মিল আমাদের এটাই রাইট অ্যান্সার হবে। তো এই ছিল আজকের আমাদের চল্লিশটি কোশ্চেন। আজকের ক্লাসটি অবশ্যই কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। অবশ্যই ভালো লাগলে তোমরা কিচ্ছু করতে হবে না, একটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে তোমাদের সকল বন্ধুদের সাথে, ঠিক আছে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে নেবে, ওকে। তো এক হাজার লাইক যদি আমাদের এক হাজার যদি ভিউজ মিনিমাম যদি হয়ে থাকে এবং লাইক মিনিমাম যদি একশো থেকে দুশো যদি লাইক হয়ে থাকে, তো পরবর্তী ক্লাসগুলো খুব তাড়াতাড়ি আমরা নিয়ে চলে আসবো এই চ্যানেলে, ঠিক আছে। তোমরা চেষ্টা করবে একটু লাইক এবং শেয়ারের সংখ্যাটা একটু বাড়াতে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যদি এই সম্পূর্ণ পিডিএফটা বাই করতে চাও তো নিচের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে। সম্পূর্ণ পিডিএফটা তোমরা নাইনটি নাইনে পাচ্ছ এই এনটিপিসি প্রিভিয়াস ইয়ার জিকের কোয়েশ্চেন যেগুলো আমরা এখন করাচ্ছি। আর যদি কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের দরকার হয়ে থাকে, কারেন্ট অ্যাফেয়ার্সটা সম্পূর্ণ জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাবে শুধুমাত্র একান্ন টাকাতে, ঠিক আছে। আর সবই কিন্তু বাংলা ভাষায় একদম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তোমরা কিন্তু নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। তো এখনকার মতো এই পর্যন্ত ক্লাস, পরবর্তী ক্লাস আসছে খুব তাড়াতাড়ি, অবশ্যই নজর রাখবে All India Rankers YouTube channel এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।